তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ।
তেমনি আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম একটা ফল ভক্ষণ করার কারণে, আল্লাহর একটা নিষিদ্ধ ফল, এভাবে লেখছেন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর একটা নিষিদ্ধ ফল আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম ভক্ষণ করার কারণে জান্নাতি লিবাস সঙ্গে সঙ্গে তার শরীর থেকে খুলে গেল। আর মৌলবীরা এত মিথ্যা কথাও করল, অনেকে এত হিংসাও করলো, এত গীবতও করলো, এত রাগ অহংকারও দেখালো, এত লোভ লালসা করলো, আল্লাহর সাথে কত নানা ফরমানি করলো, করে আজকে জুব্বা পরে কাতারে দাঁড়ে নামাজ আদায় করাচ্ছে। এর মনে হয় জান্নাতি লিবাস খুলে পড়ে যায় নাই। এখন তো প্যাঁচ লাগবে, মুখ খুললেই, মুখ খুললেই প্যাঁচ লাগবে, মৌলবীর মন খারাপ হবে। কিন্তু ওর ভালোর জন্য কথাগুলো না খারাপের জন্য? তাহলে ইমামতি যদি প্রকৃত ইমামতি বোঝে, ভয়ে যাবে না ইমামতি করবে, ভয়ে যাবে না, ওটি ইমামতি করবে যাবে না, ভয়ে দাঁড়াবে না, কাঁপবে, দাঁড়ালেও কাঁপবে ভয়ে, যেটি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, দাঁড়া ইমামতি করতেছি, আল্লাহ আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। কোন আমাকে রে বাপেরই যদি কাপড় খুলে যায়, আমাকে রে কি দশা। আমরা মিথ্যা কথাগুলো আমাকে কাপড় খুলিছে না খোলেনি? বাংলা কথা লেবাস, ওখানে বলা হচ্ছে লেবাস। তাহলে লেবাস খুলে গেল, এবার অবশিষ্ট থাকলো মাথাতে মুকুট, আর হ্যাঁ মুকুট থাকলো, এই মুকুট থাকলো অবশিষ্ট। এখন জিবরাইল আলাইহিস সালামের বাহিনী, প্রথমে তো আগে জিবরাইল যাবে না, প্রথমে ফেরেশতা গণেরা আসলো, এসে যখন ওই মুকুটটাও খুলতে লাগলো, কিন্তু লজ্জিত অনুভব হচ্ছে দেখে ফেরেশতারা সরে চলে গেল। এখন অলঙ্গ অবস্থায় যে আছে, শরম লাগবে না? ফট করে যদি একটা মানুষ রাস্তার মধ্যে ন্যাংটা হয়ে যায়, মানুষ শরম লাগবে না? লাগবে না? শরমে তো ওর অবস্থা কেটে চিনা যাবে। শরম যদি না থাকে তাহলে ও তো আর এক ইবলিস। লজ্জা শরম যে আবরণ করে না, ওর ইমান নাই তো, ইমান ভিতরে নাই তো। ইমান যদি থাকে তাহলে লজ্জা শরম অবশ্যই আবরণ করবে, পর্দা করবে। যে মহিলা বেহায়াপনাভাবে মানে কথা বিভিন্ন দিয়ে চলে যায় যে বিপদের হাট বাজার আমার না কার কথার, যারা বেলায় যাচ্ছে তারকে রে, তারকে জন্য দরকার হয়তো বা, ওই জন্যে সময় কম কিন্তু কথা বেশি কওয়া লাগিচ্ছে। আমার সময় কম, বেশি সময় নয় আমার, কিন্তু কথা বেশি কওয়া লাগিচ্ছে। মারাবা কারণ আমার গ্যারান্টি না আল্লাহ কতক্ষণ রাখবে, কোনটা যাবেন কোনটা ক্যাঁত করে থুবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, রাস্তার মধ্যে বিদায় হতে পারি, কারণ বহু শত্রু এই যে কথা, যারা ওগুলো অপরাধের মধ্যে আছে তারা কি আমার বন্ধু হচ্ছে নাকি? তারা তো শত্রুতা করার ধান্দায় আছে। নাউজুবিল্লাহ কান।
সোনার বাবারা, এবার তখন কি করলাম, ফেরেশতারা শরমে সরে গেল, কিন্তু ফেরেশতার সর্দার জিবরাইল, যেহেতু আল্লাহর বিধান লঙ্ঘন হয়ে গেছে রে বেটা, জিবরাইল আলাইহিস সালাম এসে মুকুটটা খুলে নিয়ে চলে গেল। কি করল? মুকুট খুলে নিয়ে চলে গেল। এবার পুরাপুরি অলঙ্গ। এই অলঙ্গ অবস্থায় মা হাওয়া আলাইহিস সালামের দিকে চাইয়া তিনারে বলতেছে, মনের দুঃখে আফসোস করে আফসোস করে তিনাকে বলতেছে, আমাদের কর্মের কি ফল হইল, এত লজ্জিত হইলাম আল্লাহর সঙ্গে নাফরমানি করিয়া। নাউজুবিল্লাহ। কর্মের কি ফল হয়েছে? এমন বেইজ্জতি হলাম যে কাপড় চোপড় কিছু নেই, আর খুলে গেছে একবার, এখন কি বিপদ, এত লজ্জিত হয়ে গেলাম। নাউজুবিল্লাহ। যদিও বা নবী রাসূলদের উপর নাউজুবিল্লাহ বলা ঠিক নয়, কিন্তু অপরাধের উপর নাউজুবিল্লাহ বলা হলো। নিষিদ্ধ ফল ভক্ষণ করেছে মানে অপরাধ হয়েছে না হয়নি? অবশ্যই অপরাধ হয়েছে। তিনি ওখানে এটাই উল্লেখ করছে যে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে তার লেবাস খুলে গেল, মুকুট খুলে গেল, এবার অলঙ্গ হয়েছে, তাহলে শাস্তি দিছে না দেয়নি? আইন সবার জন্য সমান। সুবহান আল্লাহ। আল্লাহ পিতার উপরও আইন সমান রেখেছে, আর হামাকের উপর বেনা আইন সমান রাখবে না। তাহলে আমি এটাই বুঝাতে চাচ্ছি এই কথা থেকে যে তুমি মিথ্যা কথা বলতেছো, তোমার নিজের দিকে ফলো করো, তুমি মিথ্যা কথা বলছো, তাহলে তোমার ভিতর থেকে জান্নাতের যে স্তরটা ছিল সেই স্তরটা সরে গেছে এখন। তাহলে সরে যাওয়ার পরে তুমি ওই অবস্থায় ইমামতি করতেছো, তাহলে তোমার ইমামতি কি হচ্ছে আদিও? চিন্তার বিষয় আছে না নাই? যদি বাপের এই দশা হয় তাহলে আমরা তো বেটা, আমাদের কি দশা হতে পারে? তাহলে একটা অপরাধ করে যদি এরকম দশা হয়, আমাদের অনেকের জীবনে কত অপরাধ আছে, ওই মৌলবীর জীবনে তো কত অপরাধ আছে, ওই পীরের জীবনে তো কত অপরাধ আছে, এর কেমন করে লেবাস এখনো ঠিক আছে? চিন্তার বিষয় না? বিষয় না? চিন্তা ভাবনা করে সামনের দিকে আগানোর চেষ্টা করো বাবারা। এবার ওই অবস্থা হয়ে গেল, কানতেছে আল্লাহর কাছে, আল্লাহ আমি তোমার নিষিদ্ধ ফল, হ্যাঁ নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ আমার এই দশা হলো, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহর কাছে তওবা করে কানতেছে। কি করে? তাহলে এই মাগ ফেরাতে এখন তো ঠেলা খালি খাচ্ছি না যে আমি তো এই যে মুখে চলে আলচলে গোয়া ভরা তো খাচ্ছি, বাংলা কথা এটাই আলছে মুখে, তো এই জন্য এটাই উল্লেখ করলাম।
তো এই যে খাচ্ছেন যে খাইয়া দেয় একবারে উল্টা উল্টা সুতা আছে সারাদিন। আর নবীজি কোচে শুয়ে থাকা যাবে না, রমজান মাসে শুয়ে থাকা যাবে না, ইবাদত করতে হবে। তসবি টানো, কলেমা পড়ো, জিকির করো, দরুদ পড়ো, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করো বসে বসে। একটা হরফে 10টা করে নাকি, কিন্তু রমজান মাসে ওটার আরও 10 গুণ বৃদ্ধি করে দিবে আল্লাহ। আর এমনি উম্মতি মুহাম্মাদের জন্য 700 গুণ পর্যন্ত, 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত নেক আমল আল্লাহ পাক মানে বাড়তি করে দেয়। সুবহানাল্লাহ। অন্যান্য সময়ও, আর রমজানে আরও তো 10 গুণ তো বৃদ্ধি হচ্ছেই এখানে। তাহলে আমল করার কথা বলা হয়েছে রমজানে, তুমি ওটি বসে থেকে ইয়ে করছেন কি আর শুয়ে আছেন কেন? মরিদের তো যাওয়াই যাবে না, কাতারত দাঁড়াবেন কেমন করে? একবার কে কোন দিকে শুয়ে আছে আল্লাহ ভালো জানে। শুতে আছে, ডারছে, ঘুমাচ্ছে, আশপাশ যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ কম। আমরাও তো রমজান মাসে রোজা রাখি, এসা বসে থেকে গল্প করদিনি, কোনো সেন্টেন লাগত লাগে নাকি? আর ও যে ঘুমাচ্ছে, ওর ঘুমানোর জন্যও আশপাশ থাকা যাচ্ছে না, ওর লাগতেছে, নিঃশ্বাস আসতেছে, ওটাও একেবারে সেরকম গন্ধ, দুর্গন্ধ। নাউজুবিল্লাহ কম। কিন্তু রমজান মাসে দুর্গন্ধ হবে না তো সুগন্ধি হবে। তাহলে দুর্গন্ধ হচ্ছে কেন? ও যে লেবাস খুলে গেছে, লেবাস খুলে গেছে। নবীজি 100 বার কাঁদলেন তওবা করে। নূর নবী আমার 100 বার তওবা করে কাঁদলো কেন? আমার উম্মত রে, তুই গুনাহ করতে পারিস, তোর জীবনে গুনাহ হইতে পারে রে উম্মত, তুমি কি করবা তখন? আমার জীবনী যখন ফলো করবি রে উম্মত, তখন দেখবি গুনাহ মাপের রাস্তা আমার নবীর জীবনীতে আসে কিনা। তখন তুমি আমার জীবনী যখন ফলো করবি রে উম্মত, তখন দেখবি আমিও তওবা করে করে আমার রবের কাছে কেঁদেছিলাম। ইয়া রাসূলুল্লাহ কাম। তাহলে আমরা নবীজির জীবনীতে যে আমলটা পাবো ওটা আমাদের জন্য বিরাট দলিল হচ্ছে না? তো নবীজি 100 বার তওবা করে কাঁদলো, তাহলে আমরাও গুনাহ করছি। নবীজির জীবনী যখন ফলো করলাম তখন আমরা দেখতেছি আমাদের ওই গুনাহটা মাপের জন্য তওবা, যখন তওবা করতে হবে নবীজির জীবনীতে পেলাম, কারণ গুনার জন্য তওবা করে কাঁদতেছে। তো জিবরাইল প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন তওবা করে কান্দেন? আমি কান্দি আমার উম্মতের ব্যথায়। সুবহানাল্লাহ। আর আমার উম্মতগুলো যখন আপদে বিপদে গুনাহ করে যখন বিপদে পড়ে যাবে, তখন আমার আদর্শ যখন ফলো করতে যাবে, যা দেখবে আমার জীবনীতে তওবার ফয়েজ রয়েছে, ওরা তখন তওবা করে আমার রবের কাছে ওরাও তখন কাঁদবে। আর রব আমার খাতিরে, আমার দয়ায়, আমার দয়ার নজরে তাদেরকে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে, মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কন।
এজন্য নবীর পথে আসলে এ দুনিয়াতেও শান্তি হবে, ওই দুনিয়াতেও শান্তি হবে। দুনিয়ার অভাব অনটন দুঃখ দুর্দশা একদিন থাকবে না, আসতে পারে কিন্তু থাকবে না, 12 মাস থাকবে না। অভাব অনটন দুঃখ দুর্দশা 12 মাস থাকবে না। কাজেই নিজেরা যেন ঠিক থাকতে পারি এটা ফলো রাখতে হবে। নিজে ঠিক এমনকি সবই ঠিক। সুবহানাল্লাহ। নিজে যদি ব্যাঠিক পথে চলি তাহলে অবশ্যই তোমার দ্বারাও আরও 10টা ব্যাঠিক পথেই যাবে। এই যে কথা হক চাঁচা, যার কারণে সবাই বসতেও চায় না, ভালো করে বসলেও থাকতে পারে না। এই যে তোমরা যা আছেন তার অর্ধেক কমে গেছে, পুরাতন এগুলার যারা আসতেছিল তাদের মধ্যেই পুরাতন অর্ধেক কমে গেছে। কেন? ফয়সালা দেওয়া হচ্ছে 2 বছর 2.5 বছর আগে যে তোমাদের মধ্যে থেকে একদল কমে যাবে। কেন? ওটাই খবর আলছে, সে খবর অনুযায়ী কমেও গেছে। এর পিছনে কারণ হলো তারা ছিল মুনাফেক এবং তারা ছিল বিভিন্ন অপরাধের অপরাধী, যার কারণে তারা আল্লাহ পাকের তরফ থেকে তাদেরকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছে কিছুদিনের জন্য। বলেছি কিন্তু একেবারে লয়, কিছুদিনের জন্য। তাদের ভিতরে যদি আবার বুঝ আল্লাহ ফেরত দেয়, তাহলে হেদায়েতের বুঝ যদি আবার ঢুকে যায়, তাহলে আবার ওরা আগের মতো যাওয়া আসা করবে, আর ওই বদ রিপুগুলো আস্তে আস্তে তখন সরে যাবে। আল্লাহ বুঝতে কামিন কর। কাজেই দূরে যারা সরে আসি তারা আশা লাগবে, আসতে হবে, তাহলে বোঝা যাবে যে এদের ভিতরে শয়তানি বুঝগুলো সরে গেছে এখন। আল্লাহ বুঝতে কামেন কোন। আর না হলে একদিন ওই অবস্থায় বেঈমান হয়ে কবরে চলে যাবে, নাউজুবিল্লাহ কোন। কারণ মোর্শেদের সাথে বেয়াদবি করছে যারা, তারা বেঈমান হয়ে কবরে চলে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ ছাড়া বেঈমান হয়ে কবরে যাবে, নাউজুবিল্লাহ কোন। কারণ মোর্শেদ এই দুনিয়া তো দরকার, ওই দুনিয়া তো দরকার। আব্দুল কাদের রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে সেটা পাওয়া গেল। নাম লিখে দিয়ে কোটে জান্নাতের ঘরের মধ্যে ঢুকায় ওটি ভলিনত নাম থেকে লিখে দিয়ালছে। সুবহানাল্লাহ কোন। হে মৌলবি, তুমি বিশ্বাস করলে করো, না করলে না করো, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা বিশ্বাস করি, হ্যাঁ, আমাদের রুহানি পিতা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই তিনি লিখেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে লিখেছে। আল্লাহু আকবার কোন। কারণ এলমে লাদুন্নির এমনই পাওয়ার যে পাওয়ারের কাছে অন্ধকার আর থাকে না, আলোময় হয়ে যায়। সে আলোর দ্বারায় সে সব কিছু দেখতে পায়। সুবহানাল্লাহ। ওটা দেখে দেখে তিনি ওই ভলেনটা খুঁজে বের করে ওখানে লিখে দিয়ে আলছে, আমার মুরিদটা জান্নাতি, আল্লাহর হাতে রেখেছে, আমি ওর হাত হয়ে যাই। তা হাত যখন হয়েছে তখন ওই হাতে লেগেছে। সুবহানাল্লাহ। কখন হাতটা হয় সে ফাংশন জানা আছে কার, যার হয়েছে তার। সুবহানাল্লাহ। উনি ওইভাবে ওই হালতে খেয়াল করে ওটা লেগে ফেলেছে। এজন্য আল্লাহর উল্টা আবার ইচ্ছা না। আব্দুল কাদের রে, এ কাম কেন করলি রে বন্ধু আমার? আল্লাহ গো, আমি যেমন ভালোবাসি তোমার বান্দা মনে করে আমার ছাত্রকে ভালোবাসলাম, আল্লাহ তুমিও তোমার বান্দাকে তোমার রহমত বরকত থেকে বঞ্চিত করতে চাও না, কিন্তু বান্দা তার নিজের দোষের কারণে রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, নিজের নাফরমানির কারণে, বেঈমানির কারণে, লোভ লালসার কারণে, দুনিয়াদারির ভোগবিলাসের কারণে, আমিত্ব অহংকারের কারণে এরা রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ তুমি তো রহমত থেকে বঞ্চিত করতে চাও না, কাজেই তোমার ওই দয়ার দিকে খেয়াল করে তোমার হাতে হাত রেখে লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। কাজেই উল্টাপাল্টা বকিস না, আর মাফ করে দিছি, তুইও মাফ করে দে। সুবহানাল্লাহ। এরা পারে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া। কার দেওয়া ক্ষমতা? যে ক্ষমতা দিয়া বুখারী শরীফ লিখছে নবীজি ওফাদের মেলা পর। সুবহানাল্লাহ। তাফসীর কারকেরা তাফসীর করেছেন যেই পাওয়ার দিয়ে, সেই পাওয়ার, সেই এলেমটা হলো এলমে লাদন্নি, আত্মাশুদ্ধির এলেম। সেই আত্মাশুদ্ধির এলেমের দ্বারায় তারা পেরেছে। সেই আত্মাশুদ্ধির এলেম আসে আল্লাহর তরফ থেকে নেক আমলের দ্বারাই। সুবহানাল্লাহ। কিসের দ্বারাই? খালি কিতাব পড়ার দ্বারাই লয়, নেক আমল করতে হবে। কোরআন থেকে বিভিন্ন অপশান নিয়ে, আমলের অপশান যেগুলো আছে সেগুলো নিয়ে আমল করতে হবে, করে আমাদেরকে সাজায় সামনের দিকে আগাতে হবে। তাহলে আমরা নিলে ভুল হতে পারে কোরআন থেকে, তাহলে লিব কার কাছ থেকে? একজন মাশায়েখের কাছ থেকে লিব, যার ভিতরে দুইটি বিদ্যা রয়েছে এবং যারা সিরিয়াল মেনটেন করে আমল চালায় যাচ্ছে, তাদের সাথে আমল করলে ওই সময়, ওই টাইমে, একই টাইমে বিভিন্ন জায়গাতে একসাথে আমল হচ্ছে। যেমন দরুদটা আমরা যখন পড়লাম এশার সময় আরও বিভিন্ন জায়গাতে ওই আমলটা হয়েছে, একসাথে হচ্ছে, একসাথে একই কাতারে আমরা সামিল হয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। কাজেই আদম আলাইহিস সালামের সংক্ষিপ্ত মানে তৌবার সংক্ষিপ্ত আলোচনা এখানেই ইতি টানলাম। কারণ আদম আলাইহিস সালাম ওই একটা ভুল করার কারণে, গুনাহ করার কারণে, নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে লেবাস খুলে গেল, পাগড়ি খুলে গেল, মাথার মুকুট খুলে গেল, একেবারে অলঙ্গ হয়ে গেল। আর আমরা কত গুনাহ করলাম জীবনে, আবার মাগফিরাতের আশাও করে আল্লাহ মাগফিরাত দাও, স্যাতের লজ্জা লাগছে না? আল্লাহ যদি এখন কয় জুতাটা হাতত লিয়ে যে স্যাতের লজ্জা লাগছে না, কেন নিমুখ হারাম করতে পারে না? পারে না? পারে কারো কারো জীবনে, সবার জীবনত পারে না, কারণ ওর যোগ্যতা নেই, ওর সঙ্গে দেখা দিবে। কে রে কত নাফরমানি করলু ওয়াদা করে করে, কত বেইমানি করলু, হ্যাঁ, কত হারাম কামাই করে খেলু, কত মিথ্যা কথা বলু, কত রাগ দেখালু, আমার দিনের কাজ চলতেছে সেখানে কত বেদবি কথা বললু। হ্যাঁ, একটা আমার তো অপরাধ বিভিন্ন, আমার যদি একটা হাদিসের কথাও কবা যায়, ওটা যদি এই আশপাশ যেগুলো ছিল, এই যে যেগুলো বরখাস্ত হয়েছে, এগুলোর মধ্যে অনেকের জীবনী ওরকম ছিল, বুঝ ওরকে জীবনের যদি ওই কথাগুলো পড়ে যায়, আমাকে করলে তো বুঝাই ফেললাম না, আজকে তো আর যাওয়া যাচ্ছে না, আচ্ছা থাক ঠিক আছে। বসে আছে আবার মুসকি মুসকি হাসিও আছে, খালি কলে বলে খালি আজকে পার হয়ে যায় এর থেকে, সামনে সপ্তাহ থেকে আর আসতেছি না, ও আর সামনে সপ্তাহ থেকে ওকার দেখি না। আমি বুঝতে পারি এটা তো অমুকের জীবনী, কারণ শিক্ষক অবশ্যই জানে তার ছাত্র কোনটা কেমন। তো এই ছাত্রের জীবনী তো ওটা পড়ে গেল, এই ছাত্র আর তো দেখা যাবে না, আর দেখা যায়ও না। এভাবে এই পুরাতন কিছু আউট অফ the market হচ্ছে, আরও আউট হওয়ার চেষ্টা করো না, গজব পাবেন খালি, রহমত পাবেন না। রহমত পেতে গেলে অবশ্যই নেক আমলের প্রয়োজন, আর আল্লাহ নেক আমল করার জন্য তোমাকে ভালোবেসে লিয়ে আলছে যে জায়গাতে, ওই জায়গাতে ঘোষা মাজা করতে থাকো, কপালের উন্নতি হবে ইনশা আল্লাহ। আজ হোক কাল হোক, তুমি যা চেষ্টা করনি, তুমি যা চাওনি, সেটা এমন কি আল্লাহ করে দিবে, এটাই আল্লাহর কুদরতি খেলা। সুবহানাল্লাহ। আমি চাষ নয় দেখ না, না আল্লাহ বিরাট বাজেট সামনে নিয়ে আসে খাড়া দিবে, কারণ দিয়া কবে আল্লাহ যে আমার দেওয়া তো এক না, মানে এইরকমই, কারণ আমি তো বড় সকলের সৃষ্টিকর্তা, কাজে আমার দেওয়া অঙ্ক বড় ছোট লয়। তুই তো চাষু হয়তো ভয়ে ভয়ে মিচ্ছা না, আমি হয়তো এতগুলো দিছিলে। সুবহানাল্লাহ। আমার অনেকের ইচ্ছা ছিল যে হয়তো অনেকে যা দেখা যাচ্ছে রিক্সা চালাচ্ছে, চালায় না চালায় না, অনেকে রিক্সা চালাচ্ছে আজকে, দুদিন পর ওর কপালে আর রিক্সা চালানো নেই, কারণ আমল বন্দেগি করতে করতে আল্লাহর পছন্দনীয় হয়ে গেছে। আর বিভিন্ন কাজ কারবার, বিভিন্ন ব্যবসা এবং আবাদ ফসল এগুলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বরকত হতে হতে হয়ে গেছে, ওরা রিক্সাও চালানো ইচ্ছা না দুই দিন পর। সুবহানাল্লাহ। হালকার মধ্যে চলিচ্ছে, মানে মোমিনদেরকে তো হালকার মধ্যেই রেজেক দিয়ে দিবে আল্লাহ, বেশি পেরেশান দিবে না আল্লাহ, হালকার মধ্যে রেজেক দিয়ে দিবে আল্লাহ পাক। সুবহানাল্লাহ। বেশি কষ্ট দিবে না, বেশি কষ্ট দিবেও না, বেশি কষ্ট বেশিক্ষণ কষ্টে রাখবেও না। সুবহানাল্লাহ। কাজেই আমরা নবীর পতাকা শক্ত করে ধরে থাকার চেষ্টা করি, তাহলে বিজয় একদিন আমাদের অবশ্যই হবে, আল্লাহ পাক বিজয় দান করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহ ছাড়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা সাইয়্যিদিনা হাবিবানা সাইয়্যিদানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে খেলো, হরদম জবান সেরে খেলো, পাক নবী মোহাম্মদ, পাক নবী মোহাম্মদ। বুলবুলে বাগ মদিনা, বুলবুলে বাগ মদিনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়ালা সাল্লাম সাল্লাল্লাহু ওয়ালা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা সোনার মদিনা, জাহেরিতে যাইতে এখনো পারলাম না। আসি যে আপনে খুশি যে কাজে, সে কাজে আসি যে বাংলায় পড়িয়া, চেষ্টা করে হর হামেশাই প্রসার প্রশস্ত যেন চাই যে আপনার দয়ার নজর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মোরা যে মিসকিন কাঙ্গাল, আপনি যে দুই দুনিয়ার বাদশাহ, মোরা যে চাই আপনার দয়ার নজর, তাহলে পাব আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য। আর ভালো লাগে না ব্যথা ভরা কলব নিয়ে চলতে, চাই যে আপনার দয়ার নজর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক এই ফিতনার জামানায় এতক্ষণ অবধি আলোচনা করার তৌফিক আমাকে দান করলো, আমাকে শক্তি দান করলো। সে মহান মাওলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আর আমরা যারা জাকের হিসাবে মুসল্লি হিসাবে বসে থাকলাম এতক্ষণ, বসে থেকে শুনলাম, আমরাও যেন সেগুলো কথাগুলো নিয়ে আমল করতে পারি। আর যেগুলো বুঝতে পারতেছি না সেগুলো ওখানেই থাক, আর যেগুলো বুঝতে পারতেছি সেগুলোর আমল করার জন্য চেষ্টা করি, আর ওগুলোর রহস্য খোঁজার চেষ্টা করি। তাহলেই আল্লাহ পাক আমাদেরকে হয়তোবা একদিন সেগুলো বোঝার তৌফিক দিবে। আল্লাহ পাক সকলকেই সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দূর দূরান্ত থেকে যারা শুনলাম, হ্যাঁ, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকি, কষ্ট না নিয়ে নেক আমল করার জন্য আমরা চেষ্টা করি, দরুদ পড়ি, গুনাহ ঝরে যাবে, রহমত বরকত ভরপুর হবে। আর তওবা করি, গুনাহ মাফ হয়ে যাবে। খালি মাগ ফেরাত মাগ ফেরাত কে না চিল্লাইয়া, হ্যাঁ, আর ওই 100টা 200টা শাড়ি কিনা জাকাত ফেতরা ওইভাবে না দিয়া, হ্যাঁ, জাকাত ফেতরা যে নিয়মে দেওয়ার নিয়ম ওই নিয়মে দেওয়ার চেষ্টা করি। ফেসবুকে ইউটিউবে ওগুলা দানের হিসাবগুলো না ছাড়ি, হ্যাঁ, ওগুলো না ছাড়া প্রকাশ না করি, গোপনে গোপনে দান আমরা করি। আত্মীয় স্বজনদের মধ্যে জাকাতের পয়সাগুলো সুন্দর করে যে বন্টন করি, যারা অভাবে আছে, 200-100 নয়, যার যেমন সমর্থ সেরকমভাবে জাকাত দেই। যদি আমার 1 লাখ জাকাতের সমর্থ হয়, কারণ এগুলো কথাই এখন বলতে হবে, 1 লাখ টাকা যদি জাকাতের সমর্থ আমার থাকে, এই 1 লাখ টাকা প্রয়োজন পড়লে আমরা আত্মীয় স্বজনদের মধ্যে 4টা ভাগ করে 4টা আত্মীয় দিয়ে দিই গোপনে, দিয়ে এটা দিয়ে তুই কিছু একটা ব্যবসা বাণিজ্য করে কর্মা খা, পরের বছর যে আবার আরও 4টা দিব। এভাবে চলতে থাকবে, তোমার নিয়মত বৃদ্ধি হতে থাকবে। আর ওইভাবে দিলে, হ্যাঁ, 100টা শাড়ি কিনে আনা লাইন ধরে দিচ্ছেন আর ফেসবুকের ছবি তুলে ছাড়িচ্ছেন, এটাতে গজব আসবে 2 দিন পরে, আরও রহমত লয়, পেট কাটা লাগবে, গোয়াও কাটা লাগতে পারে। নাউজুবিল্লাহ কন। বাংলাদেশের বাংলা ওয়াজ, গোয়াও কাটা লাগতে পারে, পেটও কাটা লাগতে পারে, হ্যাঁ, বিভিন্ন কিছু কাটা লাগতে পারে। কেন? ওই যে আল্লাহর বিধানের মানে লঙ্ঘন করে তোমার কার্যকলাপগুলো, দান সাহায্য যেটা করছেন সেটা আল্লাহর বিধানের বাইরের কাজ করছেন। কাজে এগুলা করবেন না। 4 টাকা তাকে বুঝে দাও, তাই কি করবে তার ব্যাপার। তুমি অক্সি 2 টাকার শাড়ি কিনে লিয়ে দিয়া কয় না যে এটা জাকাতের শাড়ি দিনু, এটা লেও বাবা তুই পরে থাকিস নি। যে আবার কয় জাকাতের শাড়ি, কাপড় পরতে গেলে নামও আছে জাকাতের শাড়ি আলাদা, হলে কম দামি নেবেন না বেশি দামি নেবেন, জাকাতের শাড়ি ওনার নামই জাকাতের শাড়ি। নাউজুবিল্লাহ কন। এগুলো দানও নাউজুবিল্লাহ। কাজে এগুলো করা চলবে না। করবেন কি, ওটা যার হক তাকে বুঝে দাও, তাই ওই টাকা দিয়ে এখন শাড়ি কিনবে না লুঙ্গি কিনবে না একটা 1 কেজি গরুর গোস্ত কিনবে, হ্যাঁ, না কিছু খাবার মনে আছে সেটা কিনবে, সেটা তার একান্তই ব্যক্তিগত এবং ভিতরকার অভ্যন্তরীণ বিষয়। এ বিষয়ে তোমাকে লাখ গলাতে আল্লাহ পাক বলেনি, ঠিক না বেঠিক?
এ পর্যন্ত থাকলো আজকের মনে আলোচনা। আমার কথায় কষ্ট না নিয়ে আল্লাহর বিধান অনুযায়ী আমরা আলোচনা আমল করার চেষ্টা করি। এগুলো মানুষ দেখা না ইবাদত না করি। জুব্বুল হুজুম নিশ্চিত জাহান্নাম, সবচেয়ে বড় খাতারনাক জাহান্নাম হলো জুব্বুল হুজুম। সেটাতে ফেলবে আল্লাহ পাক মানুষ দেখা না ইবাদত। ওই যে জাকাতের টাকা মানুষ দেখা না করে দান করলেন, এটাতেও জুব্বুল হুজুমের সামিল হতে পারেন, হতে পারেন মানে হবিন 100%, যেহেতু মানুষ দেখানো ইবাদত হলো ওটা। ওর ভিতরে অবশ্যই খুশু খুশু ভাব আছে, আমি 200টা শাড়ি দিচ্ছি, এরকম আছে না নাই? এরকম হয় না? খুশু খুশু ভাব না থাকলে তুমি কেন ওটা প্রকাশ্য এরকম করলেন? ঠিক না বেঠিক? কাজে এগুলো করিস না আব্বারা। অফিসারও আবার আব্বা বলে আবার মন খারাপ করে স্যার কওয়া লাগতে পারে। আমরা স্যারের ঊর্ধ্বে, সুবহানাল্লাহ কন। স্যার মার যত কিছু আছে সবগুলার ঊর্ধ্বে হলো আলেম ওলামা পীর বুজুর্গরা। এগুলো সবগুলোর ঊর্ধ্বে সকল, হ্যাঁ, যত দপ্তর রয়েছে সকল দপ্তরের ঊর্ধ্বে হলো আলেম ওলামা পীর মাশায়েখেরা। এরা হলো সর্বোচ্চ সম্মানী অধিকারী এবং অধিকার রাখে, তোমরা রাখো না। কাজে বোঝার জন্য চেষ্টা করেন সবাই। আল্লাহ সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং সঠিক জায়গায় সহযোগিতা করার তৌফিক দান করুক। কোনটা সঠিক জায়গায় সেগুলো জায়গাতে আল্লাহ তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, এখন তো কবরের দরজা খোলা, আল্লাহ পাক যদি আযাবে থাকে তাহলে যেন নেক্সট টাইম এরা আর আযাবে না যায়। আল্লাহ পাক তুমি তাদেরকে শান্তি দান করো, শান্তি দান করো। সকলে বলি আমিন। আমাদের পিতামাতা যারা কবরে আছে আল্লাহ পাক সেই পিতামাতাদেরকে যেন শান্তি দান করে, সবাই বলি আমিন। আমাদের দান সাহায্যগুলো আমাদের পিতামাতাদের নাজাতের জন্য আল্লাহ তুমি দরিয়া বানিয়ে দাও, আমিন। আল্লাহ পাক আমাদের ভিতরে যাদের বেদি ব্যারাম আছে আল্লাহ বেদি ব্যারামগুলো মাফ করে দাও, আমিন। আরো জোরে আমিন। আল্লাহ আমাদের ভিতরে সবচেয়ে বড় বেদি আছে এই রমজান মাসে, এই বেদিটা সরে দাও, যেটা হলো কলবের মধ্যে রয়েছে শয়তান যাওয়া আসার রাস্তা, ওই রাস্তাটা তুমি দয়া করে বন্ধ করে দাও প্রিয় নবীজির খাতিরে, আমাদের মুর্শিদের উসিলায় আল্লাহ পাক সেই কলবের রাস্তাটা তুমি বন্ধ করে দাও, ওই রাস্তা দিয়ে আর যেন ইবলিস না ঢুকতে পারে। সকলে বলি আমিন। অনেকে অভাবে আছি, আল্লাহ অভাব থেকে আল্লাহ মুক্তি দান করো, আল্লাহ সচ্ছলতা দান করো, আল্লাহ অভাব দিয়ে ইমানকে পরীক্ষা করো না, আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আল্লাহ দয়া করে আমাদের সেই অভাবকে আল্লাহ পাক অভাবটা নিবারণ করো, অভাব দূর করে শান্তি দান করো, আল্লাহ হালাল রুজি দান করো, আমিন বলি সবাই। অনেকে চাকরি বাকরির জন্য চেষ্টা করতেছে, আল্লাহ পাক সুন্দরভাবে চাকরির ব্যবস্থা করে দাও, হালাল রুজি যেন করতে পারে। আল্লাহ পাক দয়া করে তাদেরকে আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও মুর্শিদের উসিলায়, সবাই বলি আমিন। আজকের মনে এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।